বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুলটা আমার পাইকে গেছে বাতাসে।
এই সমন্দি শিল্পী, তোর গান করা বন্ধ কর আর আমাকে খাইতে দে, আমি মাঠে যাব। সারা জীবন তো পাক হয়েছে গেলি, তোর পাপাটা একদিন কমলো।
অমন করছো কেন? আমি কি তোমার পর? হ্যাঁ, আমার ফাটা নেই তো ফাটা, ওখানটা কি ফাটা? উচিত কথা বলতে গেলে তোমার বউ ভালো না। না
আচ্ছা আমার ভুল হয়েছে, আমার তোর পাপাটা যেন ভালো হোক বা না হোক, আমাকে খেতে দে, আমি মাঠে যাব।
তুমি আমাকে কি মনে করছো তোমার খাবার কে রেডি করে রাখে? দেখো গা টেবিলের উপর রাখা আছে, খেয়ে মাঠে যাও।
এই সমুদ্র বিটি, আমাকে ভাত খেলে খাতে হবে তো তোকে কিসের লেগে আনছি রে?
বাড়িতে কেউ আছো? আরে বৌদি, আমি কারেন্টের অফিস থেকে এসেছি মিটার দেখতে।
তুমি কারেন্টের লোক হয়েছে তো কি হয়েছে, বাড়িতে লোক দিয়ে ঢুকতে হয় না? হ্যাঁ, তোমার বাপ মা শিখায়নি? যদি কাপড় টাপড় না ঠিক থাকতো তাহলে কেলেঙ্কারি হয়ে যেত যে। এই শীতটা গেল, সামনে গরমে যদি কারেন্ট ঠিকঠাক না থাকে তাহলে বিলটা ভালো করে দেবো। আমি দেখি গরমের টাইমে 1 ঘন্টা 1.5 ঘন্টা কারেন্ট থাকে না। আমি ভালো থেকেই বলছি, আমি কিন্তু গরম সহ্য করতে পারি না।
আরে বৌদি, আমি ওই ডিপার্টমেন্টে থাকি না, আমি কারেন্টের বিল দেখতে এসেছি, মিটারটা কোথায় আছে বলো।
হ্যাঁ, যে অফিসারদেরকে বলি সেই অফিসারের একই কথা, মিটার দেখতে আসো না বৌদিদেরকে দেখতে আসো। মিটার দেখাতে দেখাতে 3 ছেলের মা হয়ে গেল। ওদিকে দেখেন মিটার আছে।
আচ্ছা আচ্ছা বৌদি, ঠিক আছে।
অফিসারদের ঢং দেখে বাঁচা যায় না, কোনো মাসে আসে খাটো, কোনো মাসে আসে লম্বা।
বৌদি, ও বৌদি, বলছি যে আপনার নাইটিটা তুলেন।
আল্লাহ আমার জাত গেল, আল্লাহ আমার জাত গেল গো। ও বাবুর বাবা, এ দেখো মিটার আলা কি বলছে, নাইটি তুলতে বলছে।
ও ও বৌদি,
করে কেলে রে কেলে রে, চিল্লাচ্ছি কেন? যেটা শান্তি করে ভাতও খাতে দিবি না?
ও আল্লাহ আমার জাত গেল, জাত গেল। ও গো বেরিয়ে আসো গো, এই মিটার আলা আমার নাইটি তুলতে বলছে।
কি বললি রে, কি বললি? শালার এত বড় সাহস, শালা আমার বোন না তুলতে বলে ধর শালাকে। আরে আমার কথা আছে শোনো, আমি কথা শুনবে না তোর শালা।
ও গো ওকে মারো মারো, সাহস কি করে হলো আমার নাইটি তুলতে বলছে।
আরে থামেন থামেন থামেন,
কি থামবে রে?
কি থামবে শালা, কি থামবে? হ্যাঁ,
মিটারটার দিকে তো তাকান আপনি। দেখলেন দেখলেন, মিটারটা নাইটি ঢাকা আছে, ওই নাইটিটা তুলতে বলেছিল।
আরে স্যার আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিবেন ভাই, আমার ভুল হয়ে গেছে স্যার, আমাকে ক্ষমা করে দিবেন। আরে স্যার আমার বউকে তো আমি খুবই ভালোবাসি, তাই এদিক ওদিক টাকা নিয়ে আপনাকে মেরে দিয়েছি। চলেন স্যার, উঠেন।
এই তুমি সরো গো, সরো সরো। ভাই আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। এই তুমি যাও টিফিনটা নিয়ে আসো গা। আরে তুই যা খাসির গোছ নিয়ে গা।
আরে যাচ্ছি রে, যাচ্ছি।
আর তুই যা। ভাই আমার একটাই অনুরোধ, আজকে আপনাকে আমার হাতের রান্না খেয়ে যেতে হবে।
Oh my God!